আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। এইমাত্র অর্থাৎ রাত 11টা 45 মিনিটে প্রকাশ করা হয়েছে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল। আপনারা যারা এই ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন তারা দুইটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজে এই ফলাফলটি দেখে নিতে পারবেন। এর জন্য প্রথম ওয়েবসাইট হলো www.nu.ac.bd এবং দ্বিতীয় ওয়েবসাইটটি হলো results.nu.ac.bd। দুইটি ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে এই ফলাফলটি দেখবেন চলুন সেই সহজ নিয়মগুলো জেনে নেওয়া যাক। প্রথম যে ওয়েবসাইট তা থেকে ফলাফলটি সংগ্রহ করার জন্য আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফল সংগ্রহের লিঙ্কটি দিয়ে রাখবো। সরাসরি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। এখান থেকে আপনারা সুন্দর করে এক্সামিনেশান, সিলেক্ট your examination, আপনারা অনার্স ফোর্থ ইয়ার সিলেক্ট করবেন, আপনার রোল নম্বরটি সুন্দর করে এখানে টাইপ করবেন, রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে টাইপ করবেন, আপনার এক্সাম ইয়ার 2023 টাইপ করবেন। এরপরে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু অনার্স চতুর্থ বর্ষের যে ফলাফলটি তা কিন্তু চলে আসবে ঠিক এরকম ইন্টারফেসে। এবারে আসুন দ্বিতীয় মাধ্যমে আপনারা কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করবেন। এরপরে এর জন্য আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন results .nu.ac.bd। এটা লেখার পরে আপনারা ইন্টার করবেন। ইন্টার করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনার্স লেখা, এখান থেকে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। অনার্স লেখায় প্লাস চিহ্নতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অনার্স ফোর্থ ইয়ার সিলেক্ট করবেন। অনার্স ফোর্থ ইয়ার সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনার যে অনার্স ফোর্থ ইয়ারের রোল নম্বর সেটি এখানে লিখবেন, এরপরে রেজিস্ট্রেশন নম্বরটি সঠিকভাবে লিখবেন, এরপরে ইয়ার 2023 লিখবেন, এরপরে যে ক্যাপচা কোডটি দেখছেন সেটি এখানে সঠিকভাবে পূরণ করবেন বা লিখবেন। এরপরে এই যে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু অনার্স ফোর্থ ইয়ারের রেজাল্টটি চলে আসবে। আশা করি অনার্স চতুর্থ বর্ষের ফলাফল শিক্ষাবর্ষ 2023 এ কীভাবে আপনারা ফলাফলটি সংগ্রহ করতে হয় তা আজকের এই ভিডিও থেকে দেখে নিলেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।